হবে তুই মদ ভাঙ খেয়ে লোকের ঘরে ঢুকে পচিস তুই নিজেকে কি ভেবেছিস কিবা আমার উপরে ইলজাম লাগানো হচ্ছে আমি কারো ঘরে তোর কত বড় হিম্মত বে

আরে ও বৌমা। কি খুলে বলো আমি রান্না করে রান্না করছিলাম তারপরে ও এসে করছিল। তুই ঠক ঠক আমি যেই দরজটা খুললাম আর ও ঘরে ঢুকে বলল। বিয়ে তারপর কি করেছে বলল। বিয়ে জল দিয়ে দিলে। জলটা যখন আমি ঘরের ভিতরে গিয়ে যখন বোতলে দিকে আমাকে ধরেছে। আস্তে আস্তে আমাকে আমি তোমার পেছনের হইব। দেখেছেন কাকা দেখেছেন তাহলে কি বলবা বলাবেলা।

你忘记了吗？杜，我来给你洗掉。